হ্যালো স্টুডেন্টস, এই মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফিফথ সেমিস্টার Major ইংলিশের পেপার 9 থেকে আজকে তোমাদের লাস্ট টপিক, যেটা হচ্ছে La Belle Dame Sans Merci। এটা কিন্তু একটা ফ্রেঞ্চ টার্ম, ঠিক আছে? এটা লিখেছেন হচ্ছে জন কিটস। তো তার লেখা একটা খুব সুন্দর একটা পোয়েম তোমাদের আজকে আমি ডিসকাস করব। চলো দেরি না করে শুরু করে দিই আজকের সেশনটা। দেখো কি বলেছে, La Belle Dame Sans Merci, এটা মানে হচ্ছে the beautiful lady without mercy, ঠিক আছে? এটার অ্যাকচুয়ালি যদি আমরা ট্রান্সলেট করি তাহলে কিন্তু আমরা এই টার্মটা পাবো the beautiful lady without mercy. এটা একটা ফ্রেঞ্চ ওয়ার্ড, তো এটার ইংলিশ টার্মটা হচ্ছে the beautiful lady without mercy. It is a ballad written by John Keats that tells a mysterious and sad love story. তো এটা একটা লাভ স্টোরি যেটা একদিকে যেমন মিস্ট্রিয়াস, অন্যদিকে কিন্তু এটা হচ্ছে স্যাড, ঠিক আছে? এটা একটা ব্যালেড টাইপের। The poem begins with a speaker asking a lonely knight why he looks so weak, pale and sad. তো পোয়েমটা শুরু হচ্ছে একজন নাইটকে দিয়ে, যে কিনা একাকী বসে আছে। তো ব্যালেডের যিনি স্পিকার হচ্ছে সেই নাইটকে জিজ্ঞেস করছে যে তোমাকে কেন এত উইক দেখাচ্ছে, এত ডাল দেখাচ্ছে, তোমাকে কেন এত স্যাড দেখাচ্ছে, ঠিক আছে? The knight is wandering alone on a cold hill side. তো সেই যে নাইট আছে সে অ্যাকচুয়ালি একটা মানে ঠান্ডা মানে পাহাড়ের আর কি কিনারে, ঠিক আছে, পাহাড়ের ধারে, পাহাড় সাইডে হচ্ছে সে একাকী ঘুরে বেড়াচ্ছিল। তো তাকে দেখে স্পিকার এই প্রশ্নটা করেছে যে তোমাকে কেন এত ডাল লাগছে, এত স্যাড কেন লাগছে? The flowers have withered, the birds are silent, the nature seems dead. তো সেই সময়কার মানে ওইখানকার সিনের কথা একটু বলেছে এখানে যে ফুলগুলো কি একদম নিষ্প্রাণ অবস্থায় ওখানে পড়ে আছে, ঠিক আছে? পাখিগুলো হচ্ছে সাইলেন্ট, তারা গান গাইছে না, তারা কিচিরমিচির করছে না। ইভেন পুরো নেচারকে দেখতে মনে হচ্ছে যে নেচার মনে হয় মৃতপ্রায় হয়ে আছে, কেননা পাখি গান গাইছে না, গাছের পাতাগুলো শুকিয়ে গেছে, ফুলগুলো ঝরে পড়েছে, ভীষণ একটা মনমরা একটা আবহাওয়া, ঠিক আছে? The whole scene looks lifeless, just like the knight himself. এখানে ওই প্রকৃতির যে অবস্থা তার সাথে নাইটের যে মনের অবস্থা সেটাকে কম্পেয়ার করা হয়েছে, যে নাইট বর্তমানে, সেই নাইটটি এখন বর্তমানে সে ভীষণ হচ্ছে লোনলি, সে ভীষণ স্যাড, তার মনে অনেকটা হচ্ছে মানে সে কোনো একটা কারণে ভীষণ টেনশনে আছে বলো, বা তার মন খারাপ আছে। তো তার এই যে ফিলিংসটা, তার ইমোশনটাকে এখানে কম্পেয়ার করা হয়েছে নেচারের যে অবস্থা রয়েছে বর্তমানে, নেচারের যে ডালনেস সেটার সাথে কিন্তু কম্পেয়ার করা হয়েছে। The knight then tells story. তো যখন স্পিকার নাইটকে এটা জিজ্ঞেস করলো তখন নাইট নিজের স্টোরিটা আর কি শেয়ার করছে। কি বলছে? He says he met a beautiful lady in the meadows. তিনি বলছেন যে তিনি একটা মিডোতে, ঠিক আছে, সেখানে তিনি এক সুন্দর এক মহিলার সঙ্গে তার দেখা হয়েছিল। She looked like a fairy's child. এবং সে দেখতে কেমন মেয়েটি? সে একদম পরীদের মতো, ঠিক আছে, মানে পরীর যে সন্তানরা হয় তার মতো দেখতে ছিল। উইথ লং হেয়ার, ভীষণ লম্বা লম্বা চুল, ওয়াইল্ড আইস, চোখগুলো বেশ সুন্দর, একটা বন্য বন্য চোখ, অ্যান্ড আ সুইট ফেস, এবং তার মুখশ্রীটা ভীষণ মিষ্টি, ঠিক আছে। এখানে একটি মেয়ের আর কি চেহারার বর্ণনা করা হয়েছে যে নাইট একটা মেয়ের সঙ্গে তার দেখা হয়েছে, দেখতে একদম পরীদের মতো, সুন্দর লম্বা লম্বা চুল, সুন্দর চোখ, মিষ্টি মুখ, ঠিক আছে। The lady spoke lovingly and sang sweet songs to him. এবার ওই যে মেয়েটি যার সঙ্গে তার দেখা হয়েছিল নাইটের, সে ভীষণ সুন্দর কথা বলে, সে নাইটের সাথে অনেক কথা বলেছে, খুব সুন্দরভাবে, খুব লাভিং ওয়েতে কথা বলেছে এবং সে নাইটের জন্য কিছু গানও গেয়েছিল, ভীষণ মিষ্টি গান গেয়েছিল। The knight fell in love with her immediately. এবং সেই মেয়েটির এত আন্তরিকতা দেখে নাইট সেখানেই মেয়েটির প্রেমে পড়ে যায়। মেয়েটির সুন্দর মুখশ্রী, মেয়েটির গলার স্বর, মেয়েটির গানের আওয়াজ, সবটা মিলিয়ে কিন্তু নাইট মেয়েটির প্রেমে পড়ে যায় ভীষণভাবে, ঠিক আছে। He made a garland of flowers for her and she looked at him with affection. তো তখন হচ্ছে নাইট তার মনের যে ফিলিংসটা, তিনি হচ্ছে একটা মানে ফুল দিয়ে একটা গার্ল্যান্ড তৈরি করে এবং সেটা হচ্ছে তিনি সেই মেয়েটিকে দেয় এবং মেয়েটি ভীষণ মানে এফেকশনের সাথে সেই গার্ল্যান্ডের দিকে তাকিয়ে থাকে, যেন সেও নাইটের প্রেমে পড়ে যাচ্ছে, ঠিক আছে। তারপর দেখো কি বলেছে, The lady took him to her magical cave called the Elfin Grove. তারপর এটা দেখা গেল যে সেই সুন্দর মেয়েটি সে হচ্ছে নাইটকে নিয়ে গেছে একটা কেভে, যেটা হচ্ছে ম্যাজিক্যাল কেভ, যার নাম হচ্ছে Elfin Grove. There she gave him food and sweet things to eat. তো সেখানে গিয়ে হচ্ছে সেই মেয়েটি, সেই সুন্দরী মেয়েটি আর নাইটকে কিছু ভালো মন্দ খাইয়েছে, মিষ্টি দিয়েছে খেতে, আরও কিছু ভালো জিনিস খাইয়েছে। She told him that she loved him truly. The knight was so enchanted by her beauty that felt he was in a dream. তো সেখানে মেয়েটি হচ্ছে তাকে তার সেই ম্যাজিক্যাল কেভে নিয়ে যায় এবং তাকে ভালো ভালো কিছু তাকে খেতে দেয় এবং সে বলে যে সে নাইটের প্রেমে পড়েছে এবং তাকে ভীষণ ভালোবাসে, ঠিক আছে। নাইট হচ্ছে মেয়েটির এত সুন্দর একটা মেয়ে, এত ভালো ব্যবহার, তার এত ভালো মন, সুন্দর একটা মনের মেয়ে, তো সবটা দেখে নাইটও হচ্ছে ভীষণ তার প্রেমে পড়ে যায় এবং তার মনে হয় যেন সবটাই হচ্ছে তার স্বপ্ন, সে হয়তো কোনো স্বপ্নের দুনিয়াতে আছে। But when he fell asleep he saw a terrible vision. তারপর যখন সে খাওয়া দাওয়া করে যখন সে ঘুমিয়ে পড়ে, সে ঘুমের মধ্যে একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখে, ঠিক আছে। কি স্বপ্ন? He dreamed of many pale kings, princes and warriors who were dead. সে ঘুমের মধ্যে স্বপ্ন দেখে যে অনেকগুলো হচ্ছে রাজা, অনেক সোলজার, ঠিক আছে, অনেক প্রিন্স, তারা হচ্ছে মৃত অবস্থায় পড়ে আছে।
They all cried out to him, saying, "La Belle Dame Sans Merci has you in her trap." ঠিক আছে, মানে এটা বলছে যে তুমি মানে ওই যে কিংরা যারা ওখানে মৃত অবস্থায় পড়ে আছে, ওই প্রিন্সগুলো, ওই ওয়ারিয়াররা, ওরা সবাই হচ্ছে নাইটকে বলছে যে তুমি হচ্ছে ট্র্যাপে পড়ে গেছো, এমন এক মহিলা ট্র্যাপে পড়েছো যার মনে কোনো মার্সি নেই, তুমি এখান থেকে পালাও। When he woke up, the lady was gone. তো এমন একটা বীভৎস যখন সে স্বপ্ন দেখলো, তখন কিন্তু সে ঘুম থেকে জেগে উঠলো এবং জেগে উঠে সে দেখে যে সেই মেয়েটি কিন্তু চলে গেছে। He found himself alone on the cold hill, feeling lost and lifeless. যখন তার ঘুম ভাঙলো তখন সে চারিদিকে তাকিয়ে দেখলো যে সে একটি পাহাড়ের কোণে পড়ে আছে, চারিদিকে ভীষণ ঠান্ডা এবং তার নিজেকে ভীষণ মানে হি ওয়াজ ফিলিং লস্ট এবং তার নিজেকে ভীষণ হোপলেস মনে হচ্ছিল, লাইফলেস মনে হচ্ছিল এবং সেই মেয়েটিকে সে আর কোথাও দেখতে পায়নি। ঠিক আছে। The poem shows how beauty and love can be dangerous illusion. তো এখানে অ্যাকচুয়ালি ওই মেয়েটির যে সৌন্দর্য, মেয়েটির ভালোবাসা, সবটাই কিন্তু তার কাছে ইলিউশনের মতো, একটা ডেঞ্জারাস ইলিউশন। ঠিক আছে। The lady represent the mysterious power of love that charms but finally destroy. তো এখানে মেয়েটির যে সৌন্দর্য সেটাকে কিন্তু ভয়ঙ্কর সুন্দর বলা হচ্ছে। ভয়ঙ্কর সুন্দর এই কারণেই যে এমন সৌন্দর্য যেটা হচ্ছে প্রথমে হয়তো ভীষণ মিস্টেরিয়াস লাগবে, ভীষণ চার্মিং লাগবে, বাট পরে গিয়ে কিন্তু সেটা মানে সবকিছু ধ্বংস করে দেবে। ঠিক আছে। Keats expresses the sadness of being deceived by a dream-like love that leaves only emptiness behind. তো এরকম একটা স্বপ্ন, এরকম একটা মানে বিট্রে বলো বা এরকম একটা ভয়ানক স্বপ্ন, যেটা হচ্ছে মানে সে চেয়েছিল যে এরকম একটা স্বপ্ন দেখতে যেখানে সে তার ভালোবাসার মানুষ তার সঙ্গে থাকবে, কিন্তু এই ভালোবাসাই যখন বীভৎসভাবে এবং মানে কি বলবো একটা অন্য রূপে তার কাছে আসলো, তখন তার মনে কিন্তু একরাশ শূন্যতা রয়ে গেল। ঠিক আছে। তো পোয়েমটা হচ্ছে এখানেই শেষ হয়ে যায়, যেখানে কিটস বলতে চেয়েছে যে ভালোবাসা কখনো কখনো মানুষকে কি শূন্যতা সৃষ্টি করে। তো এখানে অ্যাকচুয়ালি শুরুর দিকে একরকম এবং শেষের দিকে অন্যরকমের একটা মেসেজ এখানে কিটস দেওয়ার চেষ্টা করেছে। ঠিক আছে, তাহলে এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। যারা ভাবছো আমাদের কাছে অনলাইনে পড়বে তারা আমাদের অফিসিয়াল নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দেখো দেওয়া আছে এখানে। এছাড়া কিন্তু ওদের জন্য আমরা কোর্স ফিটা এখানে প্রোভাইড করে দিয়েছি। ঠিক আছে, চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.